সালামু আলাইকুম। আজ ব্লকটা তৈরি হয়েছে, অনেক লোকে আমাকে বলতেছে যে সস্তা কিছু জায়গা দেখানোর জন্য। আমি জায়গাগুলা দেখানোর চেষ্টা করব, আপনারা আমার সাথে থাকবেন। অনেক সুন্দর জায়গা আছে এগুলা। এনে 9 শতাংশ আছে, 6 শতাংশ আছে, 3 শতাংশ আছে, 2 শতাংশ আছে। এগুলো সকালে বিক্রি হয়েছে, বায়না সূত্রে অনেকজনের মালিক। আমরা এখন একটা জায়গা দেখব ঢাকার আশপাশে। অনেক খরচা, এখানে ফ্যাক্টরি আছে, অনেক সুন্দর, এখানে অনেক মানুষ আছে, রেট অনেক কম, লাগলে যোগাযোগ করতে পারেন। আমার চ্যানেলটা সবাই শেয়ার করে দিবেন, অনেকজনের উপকার হতে পারে। সকালবেলা 9 শতাংশ বিক্রি হয়েছে। মানুষের উপকার করতে আমার তো অনেক ভালো লাগে। লাগলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।